চট্টগ্রামের এই বুকে দারুসসুন্নাহ মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে হালিশহর দক্ষিণ পাড়ার এই অঞ্চলে।
এই লক্ষ্যেই এই দারুস সুন্নাহ মাদ্রাসা চট্টগ্রাম প্রতিষ্ঠিত হয়েছে। আল্লাহ পাক সেই উদ্দেশ্য সফল হওয়ার তৌফিক দান করুন।
বন্ধুগণ, আমরা আছি দারুসুন্নাহ মাদ্রাসা চট্টগ্রাম, দারুসুন্নাহ মহিলা মাদ্রাসা চট্টগ্রাম ইপিজেড থানার অন্তর্গত অন্তর্গত আকমল আলী রোডের মধ্যে অবস্থিত এই প্রতিষ্ঠান। এই
Darus Sunnah মাদ্রাসা চট্টগ্রাম। আপনারা জানেন এই প্রতিষ্ঠানে প্রায় কত ছাত্র?
বেশ কয়েকটি সালাফি দ্বীনি প্রতিষ্ঠান হয়েছে, তন্মধ্যে উল্লেখযোগ্য একটি দ্বীনি প্রতিষ্ঠান দারুসসুন্নাহ মাদ্রাসা ও এতিমখানা।
সম্মানিত দর্শক শ্রোতা মণ্ডলী, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে আছি দারুস সুন্নাহ মাদ্রাসা চট্টগ্রাম পতেঙ্গায় উপস্থিত অবস্থিত। আমার ডান পাশে দাঁড়িয়ে আছেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা পরিচালক জনাব মোহাম্মদ নৌশাদ ভাই।
তো ভাই বেরাদর এই অঞ্চলে আছেন, আপনারা এই প্রতিষ্ঠানে আর্থিকভাবে সহযোগিতা করতে পারেন। তার কারণ এখানে দুই ক্যাটাগরির স্টুডেন্ট পড়ে, কেউ মাসে পনেরোশো টাকা দিয়ে পড়াশোনা করে, আবার কেউ আছে হত দরিদ্র, অপেক্ষাকৃত অর্থনৈতিকভাবে দুর্বল এই শ্রেণীকে পরিচালক মহোদয় প্রণোদনা দিয়ে প্রতিষ্ঠানটি পরিচালনা করেন। সেই প্রণোদনায় আপনি গর্বিত একজন সাদাকাকারী অংশীদার হতে পারেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের যাবতীয় তৎপরতাকে তার দিন বিকাশের আয়োজন হিসেবে কবুল করুন এবং পরকালে নাজাতের জরিয়া করুন। আসুন না আমরা সবাই এই প্রতিষ্ঠানটিকে।